কাঁঠাল কাঁঠাল আর কাঁঠাল একদম আমাদের বাড়ির সামনেই ছিল অনেকগুলো বড় বড় কাঁঠালের গাছ। তো সেই কাঁঠালের গাছ থেকে আজকে অনেকগুলো কাঁঠাল পেড়ে নেওয়া হবে। তো কাঁঠাল দেখো এখানে সবে একটা পেড়েছে, আরগুলো দেখো ওই যে আমাদের বাড়ির সামনের দিক থেকে আরও একটা বাগান আছে, ওই বাগানে চলে যাবে। এবার তো যাওয়ার সময় আমাদের যিনি গাছ নেয় তিনি হচ্ছে সকালবেলায় এসে এসে বলল তাড়াতাড়ি চলো, যা করবার তাড়াতাড়ি করতে হবে বলে। তো আমাদের এই যে বাগানের পথ আছে দেখো, এই সরু পথটা দিয়ে সোজা বাগানের দিকে চলে যাওয়া যায়। এই বাগান থেকেই আমরা সোজা গিয়ে কাঁঠালটা পাড়তে যাচ্ছি। তো এখান থেকে যাওয়ার সময় দেখো দুদিকেই শুধু বড় বড় গাছ আর গাছ, সুন্দর গাছ দিয়ে বাগানটা একদম ঘেরা। তো আর এই যে জঙ্গল জঙ্গল মতন দেখতে পাচ্ছ, এটা কিন্তু জঙ্গল নয়, বর্ষার জল পড়ে জঙ্গল হয়ে গেছে। এই দেখো বস্তা আর কাস্তে নিয়ে এসে গেছি। কাঁঠালগুলো সবে ওপরে উঠবে, এবার পারবে আস্তে আস্তে করে। এই দেখো অনেকগুলো হয়ে আছে কাঁঠাল, এগুলো সব ঝুলছে, এগুলোকেই আস্তে আস্তে করে মানে নিচে নামানো হবে। প্রথমে বস্তার মধ্যে দেওয়া হবে, দিয়ে তারপরে দড়ি দিয়ে আস্তে করে নিচের দিকে নামানো হবে। ওই যে দেখো ওখানে আছে যিনি উঠবে তিনি ওই ওখানে আছে দাঁড়িয়ে। তো উনি তাড়াতাড়ি করে উঠবে, উঠে সবগুলো পারবে। যেহেতু আমি ধরবো তাই জন্য আমি কিন্তু কোনো ভিডিও ক্লিপ নিতে পারবো না, তাই পরে ফের আমি কিভাবে ধরলাম সেগুলো বলবো। তো উনি আগে প্রথমে ওই যেটার ওপর থেকে দড়ি দিয়ে নামানো হবে সেইটা ঠিক করে নিল। এবার দেখো বাঁশ লাগানো হয়ে গেছে। বাঁশ লাগানো হয়ে যাওয়ার পরে এবার হচ্ছে বাঁশটা বেয়ে ওপরের দিকে উঠে গেল। তারপরে এবার ওই দড়ি দেখো লাগানো আছে, ওই দড়িটা একদিক থেকে আমি ধরে থাকবো আর একদিক থেকে টেনে নিচে নামানো হবে।
ছেড়ে দাও।
কীরকমভাবে কাঁঠাল পাড়া হয় আমি তোমাদেরকে মানে পুরো একদম ভিডিও করে করে ভালোভাবে বলছি দেখো। তো প্রথমেই হচ্ছে দড়িটা দিয়ে এরকমভাবে টেনে ওপরে একজন উঠে গেল, আমি নিচে আছি।
হুম।
আমি নিচে এই যে একটা দড়ি নিচের দিকে ঝুলছে ওটাই আমি ধরে আছি, আর উনি ওপর থেকে পুরো একটা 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 করে কাঁঠালগুলোকে নিয়ে বস্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তারপরেই ওটাকে আস্তে করে দড়ির সাহায্যে বেঁধে নিচের দিকে নামিয়ে দেবে আর আমি ধরে নেব। তো এইভাবেই হয়ে গেল অনেক কটা পাড়া। তো আমি যেহেতু ধরছিলাম তাই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তারপরে দেখো এই এই যে দেখো এটার মধ্যে একটা একটু নরম হয়েছে কিনা আমি দেখছিলাম। তো সব কটা পেড়ে এখানে রাখাই আছে বিক্রির জন্য, কেউ সেরকমভাবে নিচ্ছে না। যাই হোক হয়তো নিয়ে নেবে পরে। তো আজকের জন্য এইটুকু, পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।